রেস্টুরেন্ট আর যেতে হবে না, রেস্টুরেন্টের সব খাবার এখন ঘরে হবে।
না রেস্টুরেন্ট যেতে হবে, ঘরে হবে। চিকেন করতেছে এদিকে, বিফ করতেছে এদিকে, পিৎজা করতেছে এদিকে, কেক করতেছে এদিকে, আপনার এই যে আপনার চিকেন, বড় চিকেন করতেছে, ফিশ করতেছে, বার্থডে কেক তৈরি হইতেছে, আপনার ফ্রেঞ্চ ফ্রাই টেঞ্চ ফ্রাই যা আছে এভরিথিং সবকিছু আপনি তৈরি করতে পারতেছেন এই এক ওভেনের মধ্যে।
বিফ করা যাচ্ছে, হ্যাঁ, পিৎজা করা যাচ্ছে, আচ্ছা কেক পিৎজা, হ্যাঁ, মাছ, ফিশ, হ্যাঁ, এক
এদিকে রাখছিল 28 লিটার একটা ওভেন, যেটা সিঙ্গেল ডোর, 45 লিটার আছে ডাবল ডোরের, 55 লিটার আছে ডাবল ডোরের।
ওভেন,
আমরা যেমন একটা মুরগি বা একটা কাবাব কয়লা দিয়ে যেভাবে আমরা করে খাই, কয়লার একটা ফ্লেভার আসে, এটার মধ্যে কিন্তু সেমি ফ্যানটা দেওয়া আছে, ফ্যানটা দেওয়াতে একটা বারবিকিউ একটা দোয়া দিবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোয়া,
দেখবেন অন্য অন্য ওভেনে কিন্তু এটা থাকে না, সেক্ষেত্রে নিচের মধ্যে তেলটা পড়ে, সেক্ষেত্রে এটা পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়।
হুম হুম, কষ্ট, হ্যাঁ হ্যাঁ,
আর এটা থাকলে কি আপনি এটা আলগি দিয়ে কিন্তু আপনি বেসিং এ নিয়ে ইচ্ছা মতো ডইলে মনে আপনি পরিষ্কার করতে পারবেন। দেখেন মুরগি গ্রিল করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, যেটা রোটেট গ্রিলার বলা হয়।
আচ্ছা,
এই গ্রিলটা যদি হয়ে যায় তাহলে গরম থাকবে, এই গ্রিলটা বাই করার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে থাকবে একটা বেকিং ট্রে, যেটার মধ্যে আমরা কেক, বিস্কিট, পিৎজা, বার্গার যেটাই বলি না কেন, আপনি সবকিছু কিন্তু এটার মধ্যে তৈরি করতে পারবেন ইজি ভাবে।
একটা প্যাকিং ট্রে সেটা করতে পারবে ইজি ভাবে।
তারপরে আরেকটা থাকবে কালো বেকিং ট্রে।
কালো বেকিং ট্রে,
হ্যাঁ, কালো বেকিং ট্রে থাকবে, একটা ক্যাটালগ থাকবে, যেটার মধ্যে আপনার 14 পাউন্ডের একটা কেক আপনি ইজি ভাবে তৈরি করতে পারবেন 55 লিটার মধ্যে।
ক্যাটালগ থাকবে,
এবং কতটুকু টেম্পারেচার লাগবে, এটা একটা 5 বছরের বাচ্চা মেয়ে কিন্তু আপনি চাইলে কিন্তু এটা ইউজ করতে, হ্যাঁ, অপারেটিং করতে পারবে, একদম পুক্ত পাবেন।
রাইট। এটা চাইলে অপারেটিং করতে পারবে। কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা নর্মালি আমরা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে,
অবশ্যই নিয়ামা কোম্পানি এবং সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে কিন্তু তৈরি করা।
রাইট। আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান।
ভাই আপনি নাকি চমৎকার ওভেন নিয়ে আসছেন।
ভাই আজকে যে চমৎকার ওভেন নিয়ে আসছি ভাই, বাজারের বাংলাদেশের সবচেয়ে সেরা ওভেন বলতে পারেন, কারণ নিয়ামা কোম্পানি ভাই, নিয়ামা কোম্পানির সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, ওসাকা জাপান যেটা বলে, এই ওসাকা জাপানিজ কোম্পানির আজকে নিয়ামা ওভেন নিয়ে আসছি বাজারে, যেটা convection oven.
আচ্ছা, নিয়ামা কোম্পানি, হ্যাঁ, রাইট, হ্যাঁ, Convection oven, আচ্ছা, ওকে।
Convection oven, আপনি এক ওভেনের মধ্যে খাবার থেকে শুরু করে আপনি সব ধরনের খাবার তৈরি করতে পারবেন।
আচ্ছা, এই ওভেনে কি ভাত রান্না করা যাবে?
ভাই এটাতে ভাত রান্না করতে পারবেন, সেক্ষেত্রে সময় লাগবে, তবে ওভেনে ভাত রান্না করার জন্য কেউ ওভেন কিনে না, ঠিক আছে?
আচ্ছা,
ওভেন কিনা হয় সব না, এই জন্য আমি আপনার সব কি ধরনের সব হবে।
না বললেন যে সব, এই জন্য ক্লিয়ার করলাম আর কি।
আপনি যখন কেক, বিস্কিট, পিৎজা, বার্গার, মুরগি গ্রিল থেকে শুরু করে মাছ, ফিশ থেকে শুরু করে আপনার সব ধরনের কিন্তু ফাস্ট ফুড যে আইটেমগুলো আছে এভরিথিং সবকিছু আপনার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ বলেন। ফাইন, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রেস্টুরেন্ট আর যেতে হবে না, রেস্টুরেন্টের সব খাবার এখন ঘরে হবে যদি থাকে ওভেন, রাইট,
না রেস্টুরেন্ট যেতে হবে, ঘরে হবে। হ্যাঁ এই ওভেন, হ্যাঁ, কারণ এই ওভেনে কি কি আপনি তৈরি করতে পারবেন ফার্স্ট আমি আপনাকে দেখাই। দেখেন, এই দেখেন আপনার হলো আপনি চিকেন করতেছে এদিকে, চিকেন আপনি বিফ করতেছে এদিকে, পিৎজা করতেছে এদিকে, কেক করতেছে এদিকে, আপনার এই যে আপনার চিকেন, বড় চিকেন করতেছে, ফিশ করতেছে, বার্থডে কেক তৈরি হইতেছে, আপনার ফ্রেঞ্চ ফ্রাই টেঞ্চ ফ্রাই যা আছে এভরিথিং সবকিছু আপনি তৈরি করতে পারতেছেন এই এক ওভেনের মধ্যে, এক ওভেনের মধ্যে।
ওকে। চিকেন, বিফ করা যাচ্ছে, হ্যাঁ, পিৎজা করা যাচ্ছে, আচ্ছা, কেক পিৎজা, হ্যাঁ, মাছ, ফিশ, হ্যাঁ, এক ওভেনের মধ্যে। আচ্ছা,
আর এবং এই ওভেন আজকে কিন্তু তিনটা সাইজের ওভেন রাখছি ভাইজান।
হুম হুম
এদিকে রাখছিল 28 লিটার একটা ওভেন, যেটা single door, এবং 45 লিটার আছে ডাবল ডোরের, এবং 55 লিটার আছে ডাবল ডোরের, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে।
28 litre oven, single door, ডাবল ডোর, হ্যাঁ, ডাবল ডোর, হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথম আমি 55 লিটার থেকে শুরু করি ভাই।
ফাইন, শুরু করেন।
55 লিটার ওভেনের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন এবং কি কি থাকতেছে আমি একদম বিস্তারিত বলতেছি।
Right,
সর্বপ্রথম হলো এই ওভেনটার হলো ডাবল ডোর পাবেন, double door, double glass যেটা বলা হয়।
double door, double glass, হ্যাঁ ডাবল গ্লাস,
তারপরে এটার মধ্যে থাকবে একটা সার্ভিং ট্রে, সার্ভিং ট্রে, হ্যাঁ, যেটা আপনার বিস্কিট করবেন, কেক করবেন, যেগুলো ডাস্ট পড়বে সব এটার মধ্যে।
একটা ট্রে, ওয়েল, হ্যাঁ হ্যাঁ
যখন একটা মুরগি গ্রিল করবেন বা ফিশ করবেন বা চিকেন করবেন বা সাসলিক করবেন বা কাবাব করবেন, আমাদের যে অতিরিক্ত যে তেলটা থাকে এই অতিরিক্ত তেলটা কিন্তু এটার মধ্যে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
দেখবেন অন্য অন্য ওভেনে কিন্তু এই ট্রেটা থাকে না, সেক্ষেত্রে নিচের মধ্যে তেলটা পড়ে, সেক্ষেত্রে এটা পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়।
হুম হুম, কষ্ট, হ্যাঁ হ্যাঁ,
আর এটা থাকলে কি আপনি এটা আলগিতে কিন্তু আপনি বেসিং এ নিয়ে ইচ্ছা মতো ডইলে মনে আপনি পরিষ্কার করতে পারবেন।
রাইট,
সেক্ষেত্রে আপনি এটার ফয়েল পেপার কিন্তু লাগবে না, আলাদা ফয়েল পেপার আপনি ইউজ করতে হবে না।
লাগবে না, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই একটা থাকবে। তারপর দেখেন মুরগি গ্রিল করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, যেটা রোটেট গ্রিলার বলা হয়।
আচ্ছা, হুম হুম,
এই একটা গ্রিলার থাকবে 55 লিটারের মধ্যে। এটার মধ্যে তিনটা মুরগি আপনি একসাথে কিন্তু করতে পারবেন, একসাথে করতে পারবেন।
একসাথে করা যাবে, ওকে ওকে ওকে, রাইট, হ্যাঁ,
এটা জাস্ট এদিকে ফিটিং করে দিবেন, এই যে ফিটিং হয়ে গেছে গা এটা। তারপরে থাকবে একটা বেকিং ট্রে, যেটার মধ্যে আমরা কেক, বিস্কিট, পিৎজা, বার্গার যেটাই বলি না কেন, আপনি সবকিছু কিন্তু এটার মধ্যে তৈরি করতে পারবেন ইজি ভাবে, ইজি ভাবে, হ্যাঁ।
একটা প্যাকিং ট্রে সেটা করতে পারবে ইজি ভাবে, রাইট, হ্যাঁ,
তারপরে আরেকটা থাকবে কালো বেকিং ট্রে, হ্যাঁ, কালো বেকিং ট্রে থাকবে, একটা ক্যাটালগ থাকবে, যেটার মধ্যে আপনার 14 পাউন্ডের একটা কেক আপনি ইজি ভাবে তৈরি করতে পারবেন 55 লিটার মধ্যে।
কালো বেকিং ট্রে, ক্যাটালগ থাকবে, ওকে,
আপনি কিন্তু এটা কিন্তু এদিকে বসায় দিতে পারবেন, দেখেন।
হুম, এই দেখেন
তারপরে এটার সাথে থাকবে কিন্তু দুইটা স্ট্যান্ড থাকবে এই ট্রে গুলো বাই করার জন্য।
দুইটা স্ট্যান্ড,
ট্রেটা তো আর আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, সেক্ষেত্রে গরম ট্রে, এই ট্রেটা বাই করার জন্য একটা স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যেটা, এই যে ছোট ট্রেটা বাই করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, হ্যাঁ, এটা বের করে ফেলবেন।
ওকে, এই দেখেন যখন হট হয়ে যাবে তখন এটা দিয়ে বের করে নিয়ে আসতে পারবে, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ফাইন,
তারপরে বের করবেন এই যেটা দিয়ে, এই যেটা দিয়ে তারপরে বের করে ফেলবেন। আর গ্রিলটা বাইর করার জন্য কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে, আপনি দেখেন, হ্যাঁ, গ্রিলটা বাই করার জন্য, এই গ্রিলটা যদি হয়ে যায় তাহলে গরম থাকবে, এই গ্রিলটা বাই করার জন্য এটা।
স্ট্যান্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এইটা রাইট,
এবং এই ওভেনটা কিন্তু আপনার লাইট আছে এবং ফ্যান আছে, ফ্যান আছে এবং বারবিকিউ ফ্যান, যেটা আমরা যেমন একটা মুরগি বা একটা কাবাব কয়লা দিয়ে যেভাবে আমরা করে খাই, কয়লার একটা ফ্লেভার আসে, এটার মধ্যে কিন্তু সেম এই ফ্যানটা দেওয়া আছে।
ফ্যান আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
ফ্যানটা দেওয়াতে একটা বারবিকিউ একটা দোয়া দিবে আপনাকে।
ধোয়া দিবে, রাইট,
আমি কি একটু চালায় দেখাবো ভাইজান এটা?
একটু চালাতে পারেন যদি সুযোগ থাকে।
হ্যাঁ, আমি একটু লাইনটা একটু দেখাই, চালু করে একটু লাইনটা দেখাই দিই আমি।
ওকে, তো এখন একটু আমাদেরকে রানিং করে দেখান।
এই যে আমি লাইনটা দিয়ে দেখাচ্ছি, দেখেন এদিকে কিন্তু টাইমটা দেওয়া আছে, দেখেন টাইমটা দেওয়ার সাথে সাথে অলরেডি কিন্তু লাইটটা জ্বলে গেছে।
লাইট জ্বলতেছে, হ্যাঁ,
এখন যদি আপনি ফ্যান চালু করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যানটাও চালু করতে পারবেন। দেখেন এখন অলরেডি ফ্যানটা চলতেছে।
ওকে, চলতেছে, রাইট,
এদিকে কিন্তু টেম্পারেচার দেওয়া আছে ভাই, আপনি একটা কেকে কতটুকু টেম্পারেচার দিবেন, একটা মুরগিতে কতটুকু টেম্পারেচার দিবেন, কতটুকু সময় নেবেন, এদিকে কিন্তু A to Z option দেওয়া আছে।
টেম্পারেচার দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যেটাই করবেন কিন্তু প্রত্যেকটা কিন্তু অপশন দেওয়া আছে, কত মিনিট এবং কতটুকু টেম্পারেচার লাগবে।
হ্যাঁ, রাইট, রাইট,
এটা একটা 5 বছরের বাচ্চা মেয়ে কিন্তু আপনি চাইলে কিন্তু এটা ইউজ করতে, হ্যাঁ, অপারেটিং করতে পারবে।
এটা চাইলে অপারেটিং করতে পারবে
সে কারণে একদম ইজি, আপনার সব ফাংশন একদম দেওয়া আছে, একদম ইজিলি দেওয়া আছে।
ইজি। হ্যাঁ, দেওয়া আছে, রাইট। হুম হুম হুম
এবং এটার কয়েল থাকবে আপনার 4টা কয়েল থাকবে, 4টা কয়েল, উপরে 2টা কয়েল এবং নিচে 2টা কয়েল, সম্পূর্ণ কিন্তু কার্বন কয়েল থাকবে ভাই, একদম সম্পূর্ণ কার্বন কয়েল।
চারটা কয়েল থাকবে। হ্যাঁ, নিচে দুটা কয়েল, কার্বন কয়েল। হ্যাঁ,
এই কয়েল দুইটা কিন্তু একদম টকটকে লাল হয়ে যাবে, হ্যাঁ ভালো হিট।
মোটামুটি ভালো হিট হচ্ছে। হুম,
এবং ভিতরটা হলো হার্ড কোটেড নন স্টিক, দেখেন ধোয়া বেরিতেছে ভাই, দেখছেন একদম ধোয়া বেরোচ্ছে, ফ্যান চলতেছে মানে ধোয়া বেরোচ্ছে, বারবিকিউ এটা ধোয়া দিচ্ছে।
ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে। রাইট
এবং প্রত্যেকটা ভিতরটা কিন্তু পুরোটাই নন স্টিক করা, কিন্তু হার্ড কোটেড যেটা নন স্টিক, আপনার ভিতরে যে কোনো খাবার আপনার লাগিয়ে থাকুক বা তেল চর্বি পড়ুক, আপনি মোছা দিলে কিন্তু এটা অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে।
রাইট, ক্লিন হয়ে যাবে। রাইট। আর আরেকটা বিষয় হলো কি, বর্তমানে আপনার আমরা দেখা যায় রাতে গ্রামের বাড়িতে রাতে দেখা যায় খাবার গরম করা লাগে, তো এগুলা থাকলে মনে হয় রাতে আর খাবার গরম করার কোনো টেনশন থাকবে না।
আর জি জি, এই যে ভাই আপনি খাবার গরম করবেন, এই যে এই ট্রেটার মধ্যে দেখেন, এটা কিন্তু মাছ জায়গায় আপনি বসবে, ঠিক আছে, মাছ জায়গাও বসবে, উপরেও বসবে, একদম মিডিলে বসায় দিবেন।
হ্যাঁ, জাস্ট ট্রের উপরে হাঁড়িটা বসায় দিবে। এ দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মিডলে বসায় দিবেন, বসায় দিয়ে হুম হুম গরম হয়ে যাবে।
এখন আপনার ভাতের বোল দিয়ে দেন, তরকারির বোল দিয়ে দেন, আপনি অটোমেটিকলি কিন্তু গরম হয়ে যাবে, গরম হয়ে যাবে।
দিন আর রাত নেই, যখনই গরম করতে ইচ্ছা হবে আপনি ভিতরে দিয়ে দেবেন, গরম হয়ে যাবে।
দিন আর আপনি করতে পারবেন, হ্যাঁ এটাতে আপনি করতে পারবেন।
রাইট, হ্যাঁ,
সেম অপশনটা কিন্তু এটাই 45 litre, just অপশন সব সেম থাকবে, জাস্ট সাইজটা হবে 45 লিটার এবং 55 লিটার।
same, just 45 litre, option সব সেম। ওকে, 55 লিটার।
আর আরেকটা আছে একদম ছোট ফ্যামিলির জন্য, একদম ছোট ফ্যামিলির জন্য 28 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে অপশন সেম থাকবে, জাস্ট খালি সার্ভিং ট্রেটা থাকবে না, এটা ছোটটার মধ্যে সার্ভিং ট্রেটা থাকবে না।
28 লিটার। হ্যাঁ, ট্রেটা থাকবে না, রাইট। হুম,
আপনাদের কাছে ফয়েল পেপার দিয়ে ইউজ করতে পারেন বা এক্সট্রা ট্রে ঢুকে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ইউজ করতে পারেন, রাইট। ওকে, সেম থাকবে।
অপশনগুলো কিন্তু সেম থাকবে এবং প্রত্যেকটাই কিন্তু তিনটাই যে ওভেন আছে এদিকে প্রত্যেকটাই কিন্তু নিয়ামা কোম্পানি হবে।
হ্যাঁ,
দেখেন আপনি একটা জিনিস দেখেন, নিয়ামা আর যেটা রেজিস্ট্রি করা প্রোডাক্ট, মানে এটা কিন্তু আনরেজিস্ট্রি না, বা অনেকে চায়না থেকে ইনপুট করলো বা যে কোনো বিভিন্ন জায়গা থেকে লাগেজ করে যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু না।
রাইট। আর আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
এটা কোম্পানি আছে বাংলাদেশে, এটা কোম্পানি আছে বলে এটা কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টিটা কিন্তু আপনারা একদম পুক্ত পাবেন।
কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা নর্মালি আমরা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
5 বছরের মধ্যে যদি ওভেনের কয়েল কোনো সমস্যা হয়, সার্কিট বোর্ড সমস্যা হয়, আমরা টোটালি এটা রিপ্লেস করে দেবো 5 বছরের মধ্যে, এবং 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, রাইট, 5 বছরে ওয়ারেন্টি থাকবে।
অবশ্যই নিয়ামা কোম্পানি এবং সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে কিন্তু তৈরি করা যেটা এটা।
রাইট, প্রাইসে যাই আমরা এবার ভাই।
এখন প্রাইসটা আমি আপনাকে বলি ভাই, প্রাইসটা দিব ইনশাল্লাহ ধামাকা প্রাইসে দিব, যাতে এটা সবাই কিনে।
রাইট, হুম
এটা কিন্তু আপনারও কিন্তু একটা লাইভ আছে ভিডিওর, তখন কিন্তু আমাদের প্রাইস গুলো কিন্তু ছিল কিন্তু বেশি, তখন এটা কোম্পানির রেটও ছিল বেশি।
হুম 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 হুম
আজকে আমরা কোম্পানি থেকে ডাইরেক্টলি এটা ডিসকাউন্ট নিচ্ছি বিশাল আকারের ভাই, কারণ বাংলাদেশের চতুর সাইডটা কিন্তু পানি ছিল, পানিতে সবাই আটকাই ছিল।
ওকে, পা দিয়েছিল, হ্যাঁ, আটকে ছিল।
এখন আল্লাহর মধ্যে পানি কমছে এবং কষ্টটা সবার কম হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস কি জানেন সালাম ভাই, বিশেষ করে যে জেলাগুলো মানে বন্যা কবলিত এলাকা, ওই এলাকার কোনো জিনিস ভালো নাই।
জি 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 ভালো নাই, হ্যাঁ সেটাই,
আপনার শোকেজের ভিতরে তার ডিনার সেট ছিল, তার দামি দামি দেখা যায় আপনাদের থেকেই নেওয়া ব্লেন্ডার ছিল, রাইস কুকার ছিল, প্রেসার কুকার ছিল, সব পানিতে নষ্ট হয়ে গেছে।
জি জি আমাদের থেকে নেওয়া, হ্যাঁ সব পানিতে ভাই আমরা
সবাই আবার নতুন করে তাদের ঘর সাজাবে।
গড় সাজাচ্ছে ভাই।
রাইট,
আমরা ইউজ পরিমাণে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, রামগঞ্জ, আপনার চট্টগ্রাম ইউজ পরিমাণে সেল করতাম ভাই, কল্পনাহীন সেল করতাম আমরা।
ইউজ সেল করতেন। হুম হুম
তো আমরা কিন্তু কয়দিন এই সেলটা কিন্তু আমরা পাই নাই, কারণ আমাদের মা বোনেরাই কিন্তু অনেক কষ্টতে ছিল, ওনারা এত কষ্টের মধ্যে কিভাবে কিনবে।
রাইট রাইট। না, নিউ মার্কেট থেকে একটা প্রতিনিধি দল তাদের সাপোর্টের জন্য গিয়েছিল।
তো
হ্যাঁ,
ইনশাল্লাহ আমরাও গেছিলাম ওই নিউ মার্কেটের দলের থেকে, হ্যাঁ আমরাই গেছিলাম ইনশাল্লাহ।
আপনাদের কথাই বলতেছি। হ্যাঁ
তো এখন আল্লাহর রহমতে ওনারা একটু পানিটা কমছে, আল্লাহ আসান করতেছে, তো এরকম থাকবে না।
হ্যাঁ,
এর জন্য তাদের জন্য চিন্তা ভাবনা করে কিন্তু প্রাইসটা আমরা কিন্তু দিচ্ছি, যেটা 28 লিটার, এটা ধামাকা প্রাইস থাকবে।
তাদের জন্য প্রাইসটা। হুম হ্যাঁ,
সাবেক রেট কিন্তু ছিল আমাদের 10,500 টাকা, এটা আজকে প্রাইস থাকবে মাত্র 5,500 টাকা।
আচ্ছা, 5,500 টাকা 28 লিটারটা।
5,500 টাকা 28 লিটারটা। যেটা 45 লিটার আছে এটার প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস ভাই, মাত্র 8,500 টাকা।
ওকে, হ্যাঁ, কত? 8,500 টাকা।
8,500 টাকা এটা থাকবে ধামাকা অফার।
ওকে, ধামাকা অফার। হ্যাঁ,
আর যেটা 55 লিটার এটার প্রাইস থাকবে ধামাকা অফার, এটা রেট কিন্তু ছিল আমাদের 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা আমাদের লাইভে দেওয়া ছিল এটা।
হ্যাঁ,
এটা আজকে আমরা ধামাকা অফারে দেবো মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
9,500 টাকা একদম ধামাকা অফার ভাই।
রাইট, ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমার দিতে হবে, যেহেতু আমরা এটা কোম্পানি থেকে ডাইরেক্ট সরাসরি ডিসকাউন্ট নিছি এবং অফার নিছি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমারের হবে
দিতে হবে। রাইট, ফাইন, বুঝতে পেরেছি। এখন কোনো অ্যাডভান্স পে করতে হবে কিনা?
ভাই। হ্যাঁ এটা এখন অ্যাডভান্স, কারণ আমরা যতগুলো ভিডিও দিই ভাই, আমরা অনলাইনে কিন্তু প্রচুর ভিডিও বিক্রি করতাম।
হুম
তো কিছু কিছু লোক আছে দেখা যাচ্ছে বাসায় বসে থাকে, কিছু শিক্ষিত পোলাপান আছে, আমাদের যে ভিডিওটা কিন্তু এডিট করে এডিট করে কিন্তু ওরা দেখা যাচ্ছে ইভেন্টের রেট দিছি 8,500 টাকা, এটা ছাড়া হলো 4,000 টাকা।
হুম
দেখা যাচ্ছে কাস্টমার থেকে প্রতারণা করে 200 টাকা 300 টাকা বিকাশে নেয়, নিয়ে আসার আর প্রোডাক্ট দেয় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু কি হয়, অনলাইনে থেকে কিন্তু মুখ ফিরে এনে প্রতারণার শিকার হয়।
প্রতারণার শিকার হয়। হ্যাঁ হ্যাঁ
এর জন্য আমি একটা সুযোগ দিব, আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট আপনারা হাতে বুঝে পাওয়ার পরে সরাসরি ডেলিভারি ম্যানের কাছে আপনারা প্রোডাক্ট টাকা দিয়ে দিবেন, আপনারা প্রোডাক্ট নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এর জন্য সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স আমরা নিব না ভাই, সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স নিব না।
ফাইন,
তবে যারা নেবেন অবশ্যই কনফার্ম হয়ে কিন্তু আমাদেরকে অর্ডার করবেন।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।